আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে আপনাদের জন্য ড্রেসটার থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে সবগুলোই মোটামুটি বুটিক স্টাইলে আছে কটনের মধ্যে। ফার্স্ট অফ অল দেখাবো হানি আমিরের এই সুন্দর ড্রেসটা, আনারকলিটা। এটা কিন্তু হচ্ছে আপনার কটন ফ্যাব্রিক্স, তাই না? এটা হচ্ছে কটন ফ্যাব্রিক্স এরটা দেখতে পাচ্ছেন, গলায় বাটন ওয়ার্ক, জামা নিচে lace work, salwar pant cutting, আর ওড়না বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের, চারপাশে লেস ওয়ার্ক।
কটন, হ্যাঁ।
কত থেকে কত বডি সাইজ ভাই এটা?
এটা বডি সাইজ ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লম্বা মনে হয় পঞ্চাশ, পঞ্চাশ একান্ন এরকম।
জি,
দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। এবং এই লেসটা কিন্তু front side back side both সাইডই। প্রাইস চোদ্দশো পঞ্চাশ, সরি চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা,
এখন দেখাবো এই ড্রেসটা, এটা কিন্তু রিস্টক করা হয়েছে, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। এই যে এটা কাবলি স্টাইলে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, হাতায় কাজ, এটা কিন্তু পুরোটাই যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই কাজ করা। হ্যাঁ, এটার সাথে সালোয়ারটা হবে ডিজিটাল প্রিন্টের, ওড়নাটা হবে কিন্তু বড় ওড়না। এটার কালার থাকবে দুইটা, একটা ক্রিম কালার, দেন আরেকটা আছে হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এই যে দেখেন এটা black colour, same price only পনেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে।
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিন ছয় সাত আটটা, ঠিক আছে। এটা দেখেন নীল এক কালার, খুব সুন্দর করে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে দেখতে পাচ্ছেন। আর হাতায় কাজ, গলায় কাজ, জামার নিচে কাজ, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট। এটা কালার দেখাবো আমরা, এটা হচ্ছে হালকা বেগুনি কালার। নেক্সট কালারে চলে যাচ্ছি আমরা। এটার অনেকগুলো কালার হয়, যেমন এটা গোল্ডেন কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি সাইজ ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হবে।
বাকি কালারগুলো দেখাবো, আর অনেকগুলো কালার হবে।
সম্পূর্ণ খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
এটা দেখেন প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
অনেকগুলো কালার আছে। আরেকটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসিং মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size available on sorry forty four, এগারোশো টাকা, তাই না?
Forty four, forty four. জি
আর কাপড়টা কিন্তু জামা সালোয়ার আরং কটন, আর সালোয়ারটা হবে আপনার ফেরি সিল্কের মধ্যে। প্রাইস মানে ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে, আর জামা সালোয়ার আরং কটন, প্রাইস এগারোশো টাকা।
জি, এগারোশো টাকা,
এই যে এটা একটা কালার থাকছে mint colour, price same only এগারোশো টাকা। এটা একটা কালার আছে দেখেন, সেম দাম মাত্র এগারোশো টাকায়, সেম সালোয়ার সেম ওড়না। আর একটা কালার থাকবে হচ্ছে টরে ব্লু কালার, এটাও একই দাম মাত্র এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকা, সালোয়ার ওড়না সেম থাকবে।
এগারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার থাকছে এটার মধ্যে দুইটা। সো এটা যদি আপনাদেরকে দেখাই, ব্ল্যাকের উপর খুব সুন্দর করে কাজ করা থাকবে ড্রেসটা, যে আমার ব্যাক সাইডেও কাজ আছে, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ, টার্সেল দেওয়া।
এটা কিন্তু টার্সেল, টার্সেল দেওয়া,
আর এটার সাথে ওড়নাটা হবে ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্টের ওড়না। দাম কত ভাই এটা?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা থাকবে আমাদের।
কালার দেখাবো, ব্ল্যাক কালার, ব্যাক সাইডেও কাজ, ষোলোশো পঞ্চাশ। কালার হবে দুইটা। এই যে এটা আরেকটা কালার, প্রাইস সেম অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
দুইটা কালার, রেড কালার, ষোলোশো পঞ্চাশ। নেক্সট আমরা চলে যাবো, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, বেগুনি, হালকা বেগুনি টাইপের কালারটা দেখেন, এটা পুরোটাই বোরিং এর কাজ করা, জামা সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে এটা?
এটা থাকতেছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই যে ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হবে।
এখন যেটা দেখাবো এটা তিনটা কালার, আমরা মেরুনটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন পুরোটাই হচ্ছে এই যে খুব সুন্দর করে কাজ করা। হ্যাঁ, সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা কন্ট্রাস্টে বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র হচ্ছে এগারোশো টাকা পড়বে।
এগারোশো টাকা। কালার দেখাবো, মেরুন কালার,
এটা প্যান্টটা আপু প্লাজো টাইপের মেবি।
প্লাজো টাইপের।
হ্যাঁ, প্লাজো টাইপের, মাত্র এগারোশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা। এটা জামা সালোয়ার কিন্তু মসলিন কটন আর ওড়না ফেরি সিল্কের, সো দ্রুত নিতে হবে।
এগুলা কিন্তু একদম অল্প কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দেন আরেকটা হবে এইটা, প্রাইস সেম এগারোশো টাকা, ব্লু কালার সেম এগারোশোতে পেয়ে যাচ্ছেন।
এগারোশো টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে, এই ড্রেসটা দেখেন, এটার মধ্যে কি কালার দুইটা, এটা কি নতুন আসছে, মসলিন কটনের মধ্যে নতুন ডিজাইন।
হ্যাঁ, দুইটা কালার নতুন আসছে।
জামাটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা হবে এটাও মেবি প্লাজো স্টাইল। হ্যাঁ, এই যে দেখেন প্লাজো স্টাইল, আর জামা সালোয়ার একই ফ্যাব্রিক্স, ওড়নাটা ফেরি সিল্কে ডিজিটাল প্রিন্ট করা, থার্টি সিক্স থেকে forty six size available.
forty Four পর্যন্ত হবে এটা।
সরি, এটা ফর্টি ফোর।
জি,
কালার দেখাচ্ছি, এটা অলিভ কালার ছিল, আর এটা হচ্ছে আপনাদের এই যে গোল্ডেন কালার, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে কি তিনটা।
তিনটা,
আচ্ছা, এটা দেখেন, এটা মেরুনের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা, বোরিং এর কাজ, একদম নতুন আসছে ড্রেস। হাতা এরকম সুন্দর করে লেস ওয়ার্কও আছে, জামার নিচেও লেস ওয়ার্ক, সালোয়ারটা প্লাজো স্টাইলে আর ওড়না ফেরি সিল্কে। কালার হবে এটার মধ্যে টোটাল দুইটা তিনটা।
হ্যাঁ তিনটা,
এটা মেরুন কালার। নেক্সটটাই চলে যাচ্ছি, এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, দাম পড়বে হচ্ছে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত হবে,
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটা একটা কালার দেখেন, জাম কালার, খুবই সুন্দর একটা কালার। আর আমরা একটু লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, লুকটা দেখেন কি সুন্দর। এটার প্রাইসও পড়বে সেম এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
এর পরের ডিজাইনে চলে যাব। আর নেক্সট এখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দুইটা কালার, কটনের উপর, পিওর কটনে পুরো ড্রেসটা রিস্টক করা হয়েছে, গলায় হাতায় কাজ।
এটা আবার রিস্টক করা হয়েছে।
এটা পুরোপুরি স্টক আউট ছিল, পিওর কটনের মধ্যে। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারটা খুবই সুন্দর করে কাজ করা, পুরোটাই পেটানো একটা কাজ। আর ওড়নাটা বড় ওড়না, কালার হবে দুইটা।
হ্যাঁ, কালার দুইটা,
এটা হচ্ছে ক্রিম কালার, থার্টি সিক্স থেকে forty six size available, forty four.
forty forty four পর্যন্ত হবে।
আচ্ছা, এটা একটা আছে পেস্ট কালার, প্রাইস
প্রাইস হচ্ছে এটার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র চোদ্দশো চোদ্দ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, অনলি চোদ্দশো টাকা।
এটা চোদ্দোশো পঞ্চাশ ছিল, পঞ্চাশ টাকা এখন ডিসকাউন্ট করা হয়েছে।
নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইট ক্রিম কালার, সরি বা অফ হোয়াইট কালার বলতে পারেন। সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, নিচে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস পড়বে কত?
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। নেক্সটে চলে যাই, এটার মধ্যে চারটা কালার। এটা টরি ব্লু, গলায় বাটন, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
এটা ওড়না জামা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে।
পনেরোশো পঞ্চাশ। টরি ব্লু কালার, এটা আছে অলিভ কালার, প্রাইস সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। এটা জাম কালার, একই দাম, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
পনেরোশো পঞ্চাশ।
আরেকটা আছে এটা, যেটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার সেম থাকবে পনেরোশো পঞ্চাশে। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে দুইটা, এটা হচ্ছে আপনার রেড কালার, পুরোটাই খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। কালার থাকবে দুইটা, এটা হচ্ছে মেরুন কালার, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে যেটা হচ্ছে মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে ড্রেসটার, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিশাল তৃতীয় তলা, স্বপ্ন একশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।